তবে কি এবার মেগাস্টার শাকিব খানের বলিউডের যাত্রা শুরু হয়ে গেল? সূত্রে জানা যাচ্ছে বলিউডের প্রসিদ্ধ ডিরেক্টর karan johar এর নজরে পড়েছেন মেগাস্টার shakib Khan এবং তিনি শাকিব খানের সঙ্গে বানাতে চলেছেন my name is Khan two. My name is Khan প্রথমে হয়েছিল শাহরুখ খানের সঙ্গে, যেটা অল টাইম ব্লকবাস্টার হয়েছিল। এবার শাকিব খানের সঙ্গে করছেন my name is Khan two. Megastar Shakib Khan আজ হোক বা কাল হোক অবশ্যই বলিউডে যাবে, এটা তো আমরা ভেবেই রেখেছিলাম, কিন্তু তাণ্ডবের পরপরই যে এত বড় একটা ব্রেক পেয়ে যাবেন তিনি বলিউড থেকে, এটা কখনো ভাবতে পারিনি। ধর্মা প্রোডাকশনের থেকে শাকিব খানকে এই প্রজেক্টের অফার করা হয়েছে, আর এটা আমাদের কাছে অনেক বড় একটা আনন্দের বিষয়। এই মুভিতে অন্যান্য কাস্টিং সম্পর্কে আমরা এখনো পর্যন্ত জানি না, তবে যেটুকু জানতে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই যেহেতু karan johar এর ফিল্ম হবে এবং ধর্মা প্রোডাকশন থেকে আসবে, তখন সিনেমাটা অবশ্যই বড় স্কেলে হবে, এটাই স্বাভাবিক। মেগাস্টারকে সম্পূর্ণ এই নতুন চরিত্রে কোন রূপে আমরা দেখতে পাবো এটা নিয়ে তো আমি ভীষণ এক্সাইটেড। শাকিব খানের এই বলিউডে অভিষেকটা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।